একজন অলস ব্যক্তির পরিচয়। আজকে আমরা দেখতে চলেছি একজন অলস ব্যক্তির পরিচয়। অলস ব্যক্তির পরিচয় সম্বন্ধে আজকে আমরা দেখব। প্রথমেই আমরা যাব হিতোপদেশ তার একুশ অধ্যায়ের পঁচিশ পদ, একুশের পঁচিশ পদ। এখানে লেখা আছে, অলসের অভিলাষা তাকে মেরে ফেলে, কারণ তার হাত কাজ করতে অসন্নত। দেখুন, অলসের অভিলাষা তাকে মেরে ফেলে। একজন অলস ব্যক্তি যদি পেছিয়ে যাচ্ছে, একজন অলস ব্যক্তি যদি খেতে না পায়, তার কারণ হচ্ছে সে কর্ম করতে চায় না, সে কর্ম করতে চায় না। আর অলস ব্যক্তির জীবনে অভিলাষা অনেক, সে স্বপ্ন অনেক দেখে, সে স্বপ্ন কিন্তু অনেক দেখে, কিন্তু তার স্বপ্ন পূরণ হয় না। এই জন্যই, কারণ তার মধ্যে অভিলাষা আছে, অলসতা আছে। হিতোপদেশ আমরা একুশের পঁচিশ দেখলাম। তারপর যদি আমরা বাইশের তেরো যদি দেখি হিতোপদেশে, সেখানে অলস বলে রাস্তায় সিংহ আছে, খোলা জায়গায় গেলে আমি মারা যাব। ধরুন আপনি পাহাড়ের এরিয়া এলাকার মধ্যে আছেন, বা পাশ দিয়ে পাহাড়ের পাশ দিয়ে কোনো রাস্তা আছে কোনো গ্রামে যাওয়ার জন্য। যদি আপনি অলস ব্যক্তিকে বলবেন, যাও তুমি এই পাহাড়কে পার করে পাশ দিয়ে হেঁটে হেঁটে তুমি ওই অন্য গ্রামে যাও, সেখান থেকে কোনো কাজকর্ম করে তুমি এসো। অলস ব্যক্তির সঙ্গে সঙ্গে বললো, আমি যাবো না, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, পথে সিংহ আছে, আমাকে খেয়ে ফেলবে, আমি মরে যাব, আমি কিন্তু যাব না। অলস ব্যক্তি কি বলে? সব সময় কিন্তু সে কাজ করার আগে সে কিন্তু বাহানা খোঁজে। কি খোঁজে? বাহানা খোঁজে, সবসময় অজুহাত দেয়। তারপর যদি আমরা যাই আবার হিতোপদেশেরই চব্বিশে ত্রিশ থেকে একত্রিশে, সেখানে দেখব, আমি অলসের ক্ষেতের কাজ দিয়ে গেলাম, নির্বোধের দ্রাক্ষা ক্ষেতের কাজ দিয়ে গেলাম, সব জায়গায় কাঁটাবন বেড়ে উঠেছে, ভূমি বিছুটিতে ঢাকা রয়েছে এবং তার পাথরের পাঁচিল ভেঙে গিয়েছে। আর রাজা দাউদ কে দ্বারা ঈশ্বর লেখা করাচ্ছেন, সুলেমানকে তিনি লেখা করাচ্ছেন এখানে কি প্রভু বলছেন, আমি একদিন কি করলাম, অলসের ক্ষেত দিয়ে আমি গেলাম। তো অলসের ক্ষেতের দিয়ে যদি আমরা যাই, আমরা কি দেখতে পাবো? তার ক্ষেতের মধ্যে, তার জমিতে আমরা কি দেখতে পাবো? পরিষ্কার আমরা দেখতে পাবো না, ঘাসে পরিপূর্ণ দেখতে পাবো। কাঁটা জমিতে আমরা কিন্তু পরিপূর্ণ দেখতে পাবো, অনেক তার মধ্যে কি থাকবে, নোংরায় ভর্তি থাকবে। কারণ অলস কি করবে, সে তো অত পরিশ্রম করতে চায় না, না সে ঝাঁপ করে সে বীজ বুনেছে, কিন্তু সে পরিষ্কার করতে চায় না, সে মেহনত করতে চায় না, সে খাটতে চায় না। তাই জন্য প্রভু বলছেন, আমি একদিন অলসের ক্ষেত দিয়ে আমি গেলাম আর নির্বুদ্ধির ক্ষেত দিয়ে গেলাম। তো কি দেখছেন তিনি, যে নির্বুদ্ধি আর অলসের ক্ষেত জমি কি, যে পাথর যে চারিদিকে যে ঘেরা ছিল সে পাথর কিন্তু জমিতে পড়ে গেছে। আর সেই একটা জমিতে কি হয়েছে, কাঁটে, সে কাঁটা বন ভর্তি হয়ে গেছে। আর যদি কাঁটা বন থাকে আর যদি পাথর পড়ে থাকে, তাহলে সেখান থেকে কি অলস কি ভালো ফসল নিয়ে আসতে পারবে? ভালো ভালো দানা কি সে নিয়ে আসতে পারবে? কোনোভাবেই কিন্তু সে সেখান থেকে নিয়ে আসতে পারবে না, যদি আমরা অলসতা করি। আর এগুলো হচ্ছে কি অলসতার পরিচয়, এগুলো হচ্ছে কি অলসতার পরিচয়। তারপরে যদি আমরা হিতোপদেশ ছাব্বিশ অধ্যায় যদি আমরা পনেরো থেকে ষোলো আমরা পাঠ করি, সেখানে দেখব অলস থালায় হাত ডোবায়। হুম, অলস খাওয়ার জন্য কিন্তু সবসময় এগিয়ে এগিয়ে থাকে, খাওয়ার বিষয়ে কিন্তু অলস কোনোদিনই পেছিয়ে থাকে না। খাওয়ার বিষয়ে কিন্তু অলস সব সময় কিন্তু সে এগিয়ে থাকে, সব সময় সে কিন্তু অলস এত চতুর চালাক, সে আগে গিয়ে বসে পড়বে, আগে কিন্তু সে খেতে বসে পড়বে, তার কিন্তু খাওয়ার দিকে কিন্তু সে কোনোদিনই পেছবে না। অলস থালায় হাত ডোবায়, আবার মুখ তুলতে তার শক্তি থাকেও না, মুখে তুলতে তার শক্তি না। অলস এতটাই অলস যে তার খেতেও তার কি হয়, অনেক সময় কি হয়, তার কষ্ট বোধ হয়। সে মনে ভাবে যে যেন সে খাওয়াটাও যেন আমি কি হয়ে যায়, যেন আমি খুব সহজে যেন আমার পেটটা ভরে যায়, অলস এতটা চায়। তারপর লেখা আছে সুবিচার সিদ্ধ উত্তরকারী সাতজনের থেকে অলস নিজের চোখে অনেক জ্ঞানবান। আর বাইবেল বলছে আমার প্রিয়, অলস নিজেকে এত জ্ঞানবান, এত বুদ্ধিমান সে নিজেকে মনে করে, সে এতটা জ্ঞানবান আর বুদ্ধিমান মনে করে যে সাতটা মানুষের যে বুদ্ধি তার চেয়েও বেশি বুদ্ধি নিজেকে মনে করে, তার চেয়েও বেশি জ্ঞানী কিন্তু সে নিজেকে মনে করে। কে? অলস। অলস। যদি এরকম অলসতা কোনো ব্যক্তি, আজ আমরা প্রভুতে চলছি, আর যদি কোনো অলসতা আপনার মধ্যে আছে, তাহলে অনেক মুশকিল হয়ে যাবে, অনেক মুশকিল হয়ে যাবে। আশীর্বাদ থেকে কিন্তু আমরা অনেক দূরে চলে যাব। পরিশ্রম না করলে কিন্তু বেতন আসে না, বেতন আসে না। এই জন্য আমরা দেখলাম আজকে আমরা দেখলাম কি অলসতার পরিচয়, অলসতার পরিচয়। আমরা যেন অলস না হয়। অলস যদি আমরা হই আমার প্রিয়, তাহলে অনেক আমাদের জীবনে কি হয়ে যাবে, আশীর্বাদ কিন্তু আমরা আমাদের জীবনে দেখতে পাবো না। আমরা যাতে অলসতা না হই, আমরা যাতে অলসতা রেখে যাতে জীবনযাপন না করি। আসুন আমরা চোখ বন্ধ করি। যতজন আজ ইউটিউবে আমরা দেখছি, আমি প্রার্থনা করবো, স্বর্গের পিতা প্রত্যেককে ব্লেসিং করো প্রভু গো, তোমার লোকে কেউ যাতে অলসতা না করে পরমেশ্বর পিতা প্রভু, সে যাতে সব সময় প্রভু গো তোমার আরাধনা করে, তোমার প্রশংসা করে আর প্রভু এগিয়ে যায়। হ্যাঁ প্রভুজি, আর প্রভু তোমার মহিমা হোক। তুমি রাজাদের রাজা, তুমি প্রভুদের প্রভু। ধন্যবাদ স্বর্গের পিতা প্রভু গো, তুমি আজ সেই যাদের জীবনে অলসতা আছে সেখান থেকে তুমি ছাড়ালে প্রভু গো, এবং প্রভু গো এক পরিশ্রমের জীবনে তুমি নিয়ে চললে। প্রভু যীশু নামে প্রার্থনা চাই, আমেন।